আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে ডিম রান্না করব, সেজন্য আমি ডিম আর আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। ডিম আর আলুর খোসা বেছে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের উপর ডিম, হলুদ, লবণ, মরিচ দিয়ে নেড়ে চেড়ে গোলাপি করে আমি ভেজে নেব। বন্ধুরা, ডিম আমার একটা খুব পছন্দের খাবার। সে যেভাবেই রান্না করা হোক, যতই মাছ মাংস রান্না করি, যেদিন আমি ডিমের তরকারিটা রান্না করি সেদিন আর ভাত খাওয়ার আমার তর হয় না। ডিম আমার এতই পছন্দের একটি খাবার। ডিমগুলো ভালো করে নাড়াচাড়া করে গোলাপি হয়ে আসলে আমি ডিমগুলো আস্তে আস্তে উঠিয়ে নেব। ডিম ভাজা তেলের মধ্যে আমি সামান্য তেল দিয়ে কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটা গোলাপি হয়ে আসলে আমি দিয়ে দেব আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা আমি কষাতে থাকব। সামান্য পানি দিয়ে আমি মশলাটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু দিয়ে আমি আলুটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু আলুটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, আলু রান্না করতে বেশি সময় লাগবে না। কিছুক্ষণ রান্না করে মশলাটা গায়ে গায়ে সুন্দর করে মেখে গেলে আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে উতলে উঠলেই আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিমগুলো। ডিম দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। সব কিছু সিদ্ধ করা ডিম রান্না করতে বেশি সময় লাগবে না, উতলে উঠলে আমি নামিয়ে নেব। এখন আমি তরকারির ঝাল মশলাটা ভালো করে দেখে নেব। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।